What was particularly worrying was that minorities, their business, businesses and temples also came under attack at multiple locations.
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি।
সেনা শাসনেও ভয়ঙ্কর অবস্থা এখন Bangladesh এ। সেনা শাসন থাকা সত্ত্বেও পরিস্থিতি একেবারেই বদলায়নি। গতকাল সকাল থেকে যে পরিস্থিতি শুরু হয়েছিল আজকে তা আরো ভয়ঙ্কর রূপ নিয়েছে। এবং আমি আপনাদের বিভিন্ন প্রতিবেদনে বারবার বলেছি যে ভারত সরকার এখন অবধি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি। যখন দেবে আমি আপনাদের জানাবো যে ভারত সরকার এই বিষয়ে ঠিক কি বলছে। আজকে ভারত সরকারের তরফ থেকে বিদেশ মন্ত্রী S Jaishankar একেবারে ভারতের লোকসভায় দাঁড়িয়ে অফিসিয়াল স্টেটমেন্ট দিলেন ভারতের, এবং সেই বার্তা যে যথেষ্ট জোরালো বার্তা সেটা একেবারে পরিষ্কার হয়ে গেল। এবং এমন বার্তা S Jaishankar দিলেন ভারতের তরফ থেকে যেটা এই রাজ্যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্য পুলিশকে দিয়ে চেপে দেবার চেষ্টা করেছেন। সেটা কি বলবো সবটা। আর তার চেয়ে ভয়ঙ্কর যে ছবি উঠে এসছে যে এই আন্দোলনকারী ছাত্র বা জামাত বা বিএনপি সমর্থকদের পাশাপাশি Bangladesh এর জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে দেশ জুড়ে, এবং সেখানে হাত লাগিয়েছে স্বয়ং Bangladesh এর সেনা। আর কি হলো, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তাদের মন্দিরে বাড়িতে আগুন ধরানো হচ্ছে, ভারত সরকার ঘোষণা করে দিয়েছে। ফলে আর জোর গলায় বলতে কোনো বাধা রইল না। ভিজুয়ালও আমি আপনাদের দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর পরিস্থিতি এখনো চলছে বাংলায়, Bangladesh এ। সেনা শাসনেও ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। সেনা প্রধান জানিয়ে দিয়েছেন আর লাঠিচার্জ হবে না, কাঁদানে গ্যাস ছোড়া হবে না, গুলি চালানো হবে না। Bangladesh একেবারে স্বেচ্ছাচারী ভূমিকায় নেমে পড়েছে। একদিকে ছাত্র আন্দোলন, উল্লসিত ছাত্র, অন্যদিকে জামাত, বিএনপি যে যেমন পারছে লুটতরাজ শুরু করে দিয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে এই ভয়ঙ্করতম লুটপাট যদি না থামে তাহলে Bangladesh আরো বিপদে পড়ে যাবে। মানুষের মৃত্যু হচ্ছে। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন আমি আপনাদের শোনাচ্ছি তখনই আওয়ামী লীগের এক নেতার হোটেলে আগুন লাগিয়ে দিয়েছে, চব্বিশ জনকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে। এমনকি হাসির কথা এটাও যে মানুষের মৃত্যু হচ্ছে তারপরেও মানুষ হাসছে। কেন? আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা করতে গিয়ে আগুনে পুড়ে মারা গেল যারা হামলা করতে গিয়েছিল এমন ছজন ছাত্র।
গোটা দেশে আগুন জ্বলছে, বঙ্গবন্ধুর মূর্তি গোটা দেশ জুড়ে ভাঙা হচ্ছে। যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান পাকিস্তানের হাত থেকে দেশকে স্বাধীন করলেন, গোটা দেশ জুড়ে তার জান্তব উল্লাসে তার মূর্তি ভাঙা হচ্ছে। শুধু মানুষ শুধু মানুষ নয়, Bangladesh এর সেনারাও বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে, যেটা কোনো সেনার পক্ষে অত্যন্ত লজ্জার। সেনা চুপ করে বসে দেখছে গোটা Bangladesh জ্বলছে, জ্বালাচ্ছে, আর সেনাও এই জ্বালানোর কাজে হাত মিলিয়েছে। পরপর দুটো ভিজুয়াল আপনারা দেখুন, ভারতের সরকারি স্টেটমেন্ট আমি আপনাদের এরপরে দেখাবো। পরপর দুটো ভিজুয়াল দেখুন, যেখানে জনতা মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে এবং সেই মূর্তি ভাঙায় হাত লাগিয়েছে Bangladesh এর সেনা। ভালো করে দেখুন দুটো ভিজুয়াল।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি। আমরা কোনো প্রজা না, আমরা কোনো দাস না। এই দেশটা কোনো বাবার সম্পত্তি না, কোনো জমিদারি না।
এবার আবার ফিরে আসি আন্দোলনে। আন্দোলনটা ঠিক কোন পর্যায়ে গেছে, কিভাবে আন্দোলন চলছে? আন্দোলনের টার্গেট হচ্ছে এবার বাংলাদেশি জেলগুলো, Bangladesh এর জেল, বিভিন্ন জেলে হামলা চলছে এবং সেখান থেকে বন্দীদের, জঙ্গিদের ছাড়িয়ে আনা হচ্ছে। ভাবতে পারছেন ছাত্র আন্দোলনটা কোন জায়গায় গেছে? ছাত্রদের কাঁধে বন্দুক রেখে ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে কারা আন্দোলন করছে, কোন জঙ্গিরা আন্দোলন করছে, কোন কোন জেলে হামলা হলো? প্রথমে আমরা দেখলাম যে Bangladesh এর এনায়েতপুর থানায় হামলা হলো। সেই থানায় হামলা করে চোদ্দ জন পুলিশ কর্মীকে পিটিয়ে মারা হলো, কাউকে পুড়িয়ে মারা হলো, কাউকে পিটিয়ে মারা হলো। এরপর আমরা দেখলাম Bangladesh এর নরসিংদী জেলে হামলা হলো, শেরপুর জেলে হামলা হলো, সাতক্ষীরা কারাগারে হামলা হলো এবং তারপরে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার, সিলেট কেন্দ্রীয় কারাগারে হামলা হয়ে গেল। নরসিংদী জেলে হামলা হলো, শেরপুর সদর থানা, শেরপুর জেলে হামলা হলো এবং সেখানে কারাগার ভেঙে লুটপাট চালানো হলো। কারাগারে থাকা পাঁচশো সাতাশ জন বন্দীকে পালিয়ে যাবার সুযোগ করে দেওয়া হলো। নরসিংদী জেলা কারাগারে হামলা হয়েছিল উনিশে জুলাই, এটা দিয়ে শুরু হয়েছিল। এই কারাগারে থাকা নয় জঙ্গি সহ আটশো ছাব্বিশ জনের সবাই পালিয়ে গিয়েছিল। তারপরে এই আবার জেল ভাঙার আন্দোলন প্রথমে আমরা দেখলাম শেরপুরে, তারপর বিকালে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে হামলার চেষ্টা হলো, কোন রকম এখন অব্দি সামাল গেছে। সিলেট কেন্দ্রীয় কারাগারে হামলা চললো। প্রতিটি কারাগারে হামলা চালিয়ে জঙ্গিদের বের করা হচ্ছে। এটা ছাত্র আন্দোলন, প্রতিটি জায়গায় দেশে, গোটা দেশে যেখানে যেখানে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি আছে সেখানে হামলা চালানো হলো। আর এই পশ্চিমবঙ্গ থেকে যে ভিডিওগুলো আমরা শেয়ার করতে পারছিলাম না, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন যে এই ধরনের কোনো ভিডিও শেয়ার করবেন না। একটা ভিডিও আমি আপনাদের এখন দেখাবো, কারণ আপনারা জানেন ভারতের লোকসভায় দাঁড়িয়ে বিদেশ মন্ত্রী S Jaishankar বলে দিয়েছেন যে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। কি পরিমাণ অত্যাচার হচ্ছে একটা ভিডিও ভালো করে দেখুন। জগন্নাথ দেবের মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হলো। অদ্ভুত ব্যাপার এটাই যে গোটা মন্দির পুড়ে ছাই হয়ে গেল, কোনো জিনিস বাঁচলো না, শুধু জগন্নাথ দেব, বলরাম, বলভদ্র এবং সুভদ্রা বেঁচে গেছেন। ভালো করে দেখুন সেই ভিজুয়াল।
হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন এই অগ্নির মধ্যে, ধা ধা অগ্নিকাণ্ডের মধ্যে এই জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলদেব অক্ষত আছে। জয় জগন্নাথ স্বামী কি। দুর্বৃত্তরা তারা আগুন দিতে পারে, কিন্তু ভগবানকে তারা কখনো কিছু করতে পারে না, এটা তার প্রমাণ।
এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। এবার আসি সেই গুরুত্বপূর্ণ অংশে, যেখানে ভারত সরকারের তরফ থেকে অফিসিয়ালি স্টেটমেন্ট দেওয়া হলো। প্রথমে আমরা দেখলাম আজকে কেন্দ্র সরকারের তরফ থেকে পরিষ্কার সর্বদলীয় বৈঠক করা হলো, যেখানে সমস্ত দল অংশগ্রহণ করলো। তাদিকে Bangladesh এবং ভারতের যে আভ্যন্তরীণ ব্যাপার, কিভাবে Sheikh Hasina কে আশ্রয় দেওয়া হয়েছে সবকিছু বলা হলো এবং তারপর লোকসভায় দাঁড়িয়ে ভারতের তরফ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট দিলেন বিদেশ মন্ত্রী S Jaishankar. ভালো করে শুনুন আপনারা।
India Bangladesh relations have been exceptionally close for many decades over many governments. Concern about recent violence and instability there is shared across the political spectrum. Since the election in January twenty twenty-four, there has been considerable tension, deep divides, and growing polarization in Bangladesh politics. This underlying foundation aggravated a student agitation that started in June this year. There was growing violence, including attacks on public buildings and infrastructure, as well as traffic and rail obstruction. The violence continued through the month of July. Throughout this period, we repeatedly counseled restraint and urged that the situation be diffused through dialogue. Similar urgings were made to various political forces with whom we were in touch.
So, despite a Supreme Court judgment on twenty-first July, there was no let-up in the public agitation. Various decisions and actions taken thereafter only exacerbated the situation. The agitation at this stage coalesced around a one-point agenda, that is, that the Prime Minister, Sheikh Hasina, should step down. On fourth August, events took a very serious turn. Attacks on the police, including police stations and government installations, intensified even as overall levels of violence greatly escalated. Properties of individuals associated with the regime were torched across the country. What was particularly worrying was that minorities, their business, businesses and temples also came under attack at multiple locations. The full extent of this is still not clear. Sir, on fifth August, demonstrators converged in Dhaka despite the curfew. Our understanding is that after a meeting with leaders of the security establishment, Prime Minister Sheikh Hasina apparently made the decision to resign. At very short notice, she requested approval to come for the moment to India. We simultaneously received a request for flight clearance from Bangladesh authorities. She arrived yesterday evening in Delhi. The situation in Bangladesh, sir, is still evolving. The Army Chief, General Waker uz Zaman, addressed the nation on fifth August. He spoke about assuming responsibility and constituting an interim government. We are in close and continuous touch with the Indian community in Bangladesh through our diplomatic missions. There are an estimated nineteen thousand Indian nationals there, of which about nine thousand are students. The bulk of the students, however, have already returned to India in the month of July on the advice of the High Commission. In terms of our diplomatic presence, in addition to the High Commission in Dhaka, we have assistant High Commissions in Chittagong, Rajshahi, Khulna and Sylhet. It is our expectation that the host government will provide the required security protection for these establishments. We look forward to the normal functioning once the situation stabilizes. Chairman, sir, we are also monitoring the situation with regard to the status of minorities. There are reports of initiatives by various groups and organizations to ensure their protection and well-being. We welcome that, but will naturally remain deeply concerned till law and order is visibly restored. Our border guarding forces have also been instructed to be exceptionally alert in view of this complex situation.
In the last twenty-four hours, we have also been in regular touch with the authorities in Dhaka. This is the situation as of now. I seek the understanding and support of the House in regard to sensitive issues regarding an important neighbor on which there has always been strong national consensus. Thank you.
একেবারে সোজা সাপটা, কোন রকম জড়তা ভনিতা কিচ্ছু নেই। পরিষ্কার বলে দেওয়া হলো এই এই ঘটনা ঘটেছে। প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী এই মুহূর্তে ভারতে, তিনি আমাদের কাছে আশ্রয় চেয়েছেন, আমরা আশ্রয় দিয়েছি, তাকে কয়েকদিন ভেবে দেখার সময় দিয়েছি তিনি কোথায় যেতে চান। এবং তারপরে S Jaishankar পরিষ্কার বলে দিলেন সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার চলছে, তাদের বাড়িতে হামলা চলছে, তাদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন, যেটা আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী, রাজ্য পুলিশ এবং নিজে দাঁড়িয়ে ঘোষণা করলেন যে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো ভিডিও শেয়ার করবেন না। অর্থাৎ Bangladesh এ যে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে সেটা এই বাংলায় শেয়ার করা যাবে না। কিন্তু এই মুহূর্তে আর শেয়ার করতে কোনো অসুবিধা নেই, কারণ S Jaishankar নিজে লোকসভায় দাঁড়িয়ে বলে দিয়েছেন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে এখন যে ঘটনা যদি সত্য হয় তাহলে সেটা শেয়ার করে মানুষকে জানানোর মধ্যে আর কোনো বিপদ নেই, আমার অন্তত সেটা মনে হয়। হ্যাঁ, সাবধান থাকবেন, কোনো ভিডিও যেন ফেক না হয়, কোনো পুরনো ভিডিও যেন না হয় সেটা চেক করে তবে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়বেন, সাবধানতা অবলম্বন করুন। Sheikh Hasina ব্রিটেনে আশ্রয় চেয়েছেন, ব্রিটেনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে ব্রিটেনের লেবার পার্টি ক্ষমতায়, প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে এই এই রকম আবেদন ঠিক নয়, আপনি আগে আবেদন করুন, আমরা তারপরে দেখব। তবে আপাতত Sheikh Hasina র আবেদন মেনে নেয়নি, ভারত তাকে আশ্রয় দিয়েছে। তিনি আবার নতুন করে ব্রিটেনের কাছে আবেদন করছেন লন্ডনে থাকার জন্য, লন্ডনে তার আত্মীয়রা থাকেন। আবার নতুন করে ব্রিটেনের কাছে সরকারি পদ্ধতি মেনে আশ্রয় চাইছেন, অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় চাইছেন, যেটা ব্রিটেনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে অভিবাসন আইন অনুযায়ী আপনাকে এখন আশ্রয় দেওয়া সম্ভব নয়, এভাবে দেশ ছেড়ে এসে ব্রিটেনে ঢুকে পড়া সম্ভব নয়। দেশ ছেড়ে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে যাওয়া একমাত্র সম্ভব এই ভারতবর্ষে, কারণ ভারতবর্ষের সরকার সবসময় Bangladesh এর উপর সহানুভূতিশীল, তাদের প্রধানমন্ত্রীকে সবসময় আশ্রয় দিয়েছে, সেটা ইন্দিরা গান্ধী হোক বা Narendra Modi, ভারতের প্রধানমন্ত্রীরা সবসময় চান Bangladesh এর সঙ্গে সম্পর্ক ভালো থাকুক। তাই Sheikh Hasina বরাবর Bangladesh এর প্রধানমন্ত্রী যখন ছিলেন তখনও ভারতের কাছে সাহায্য পেয়েছেন, যখন প্রধানমন্ত্রী নেন তখন নয়, তখনও ভারতের কাছে সাহায্য পেয়েছেন। এবং S Jaishankar পরিষ্কার জানিয়ে দিলেন ব্রিটেনে তিনি আশ্রয় চাইছেন, এখন কতদিন হবে তাকে কয়েকটা দিন সময় দেওয়া হয়েছে, হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে ভারতবর্ষ এবং তাকে কয়েকটা দিন সময় দেওয়া হয়েছে। হাসিনা ব্রিটেনে চলে যেতে পারেন এমন খবর ব্রিটেন থেকে আশা করা হচ্ছে যে ব্রিটেন সরকার থেকে অনুমতি আসবে। কিন্তু Bangladesh এর এই অরাজকতা, এই জঙ্গিপনা কবে থামবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আশা করা যাচ্ছে যে আজকের মধ্যেই আজকের মধ্যেই নতুন কোনো প্রধানমন্ত্রী শপথ নেবে এবং একটা ইন্টারিম গভর্নমেন্ট শপথ নেবে। এখন সেই সরকারের মুখ কে হয়, Bangladesh এর ছেলেদের, ছাত্রদের চাহিদা মতো নোবেল, অর্থনীতিতে নোবেল পাওয়া মোহাম্মদ ইউনূস হন কিনা সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? অর্থমন্ত্রী, বিদেশমন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে পরিষ্কার বলে দিয়েছেন Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Bangladesh এর এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।